Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে প্লটটি আছে। রাস্তাটা তোমাকে দেখিয়ে নিলাম ফার্স্টেই, আর একবার দেখিয়ে দিচ্ছি রাস্তাটা দেখো। বাড়ির সামনে দিয়ে এই ওর সামনে একটা 7 ফুটের রাস্তা আছে, ওটা কাঁচা, এটা এখনও রেডি হয় নাই। এটা 7 ফুটের। যাতায়াতের মেন রাস্তাটা হচ্ছিলো এটা, এটা 10 ফুটের রাস্তা আছে, সামনের দিকে পাকা করা আছে। এই হলো বাড়িটা, বাড়ির ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। বাড়ির ফ্রন্টের লোকেশান এটা। বাইরের থেকে ভিউটা দেখো, একদম কম পয়সার মধ্যে বাড়ি এটা পাওয়া গেছে। সস্তার মধ্যে জমি প্লাস বাড়ি দুটোই হয়ে যাবে, বাজেটের মধ্যে আছে একদম। যারা একটু কম পয়সার মধ্যে ভালো জায়গা খোঁজে, ভালো বাড়ি খোঁজে, তাদের জন্য এই বাড়িটি সুইটেবল হবে। এটা হলো ঠাকুরঘর। ঘরের ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখো। প্লাস্টার করা আছে কিন্তু রং টং কিছু করা নেই। এক বৃদ্ধ মহিলা থাকে তো, ওনার পক্ষে এগুলো নতুন করে করা সম্ভব না। তো এটা হলো বাড়িটা, বাড়ির ভিতরটা। দুটো রুম আছে, দুটো রুম, একটা ঠাকুরঘর আর একটু পেছনের দিকে বারান্দা করা আছে। ঘর একদম পরিষ্কার। এটা হলো বারান্দা, পেছনের দিকে একটু লম্বা লম্বি করে বারান্দা করা আছে। এখানে চাইলে একটা রুমও করা যাবে। এই যে এখানে এই সাইডেও একটা রুম করা যাবে, পেছনের দিকেও একটা রুম করা যাবে। দেখে নাও পিছনে কতটা করা আছে, এই যে এতটা। এখানে চাইলে একটা ছোট করে রান্নাঘরও করা যাবে। টোটাল ভিতরে বেডরুম আছে দুটো আর একটা ঠাকুরঘর। ওখানে কুয়ো, পেছনে অনেকটা জমি ছাড়া আছে, কুয়ো আছে, পায়খানা বাথরুম আছে। জমির টোটাল পরিমাণটা হচ্ছে 2.5 থেকে 2.75 কাঠার মধ্যে হবে। আমাদের বলছে 3 কাঠা, কিন্তু অ্যাকচুয়াল 3 কাঠা নেই, এখানটা একটু কম হবে, 2.5 থেকে 2.75 কাঠার মধ্যে হয়ে যাবে। 2.5 কাঠার বেশি আছে, সাইডে ছাড়া আছে এটা।
আমি রাস্তাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হলো বাড়ির থেকে বের হয়ে নিয়ে বর্ষাকালে তাই একটু জল টল দেখা যাচ্ছে সামনে। এইটা হলো লম্বালম্বি রাস্তাটা। বাড়ির দামটা আমি বলে দিচ্ছি, 10 লাখ টাকা পড়বে। 3 কাঠার একটু কম জমি আছে, প্লাস বাড়িটি আছে। বসলে পরে পছন্দ হওয়ার পরে কিছু কম বেশ করিয়ে দেওয়া যাবে। প্লটটি আছে জলপাইগুড়িতে সরকার পাড়াতে। কোনো ইনকোয়ারি থাকলে এই নাম্বারে যোগাযোগ করে নিও।